HareKrishna. ভক্তবৎসল শ্রী নৃসিংহদেবের অশেষ কৃপায় আমরা আজ শুনতে চলেছি এক অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা, এক শিশুর অলৌকিক আরোগ্যের কাহিনী। এই ঘটনা আমাদের শেখায় ঈশ্বরের করুণা কোথা থেকে শুরু হয় সেটা আমরা কখনোই বুঝতে পারি না। এক ভক্ত দম্পতি অস্ট্রেলিয়া থেকে মায়াপুরে আসেন তাদের ছোট্ট ছেলেকে নিয়ে। ছেলেটি মাত্র তিন বছর বয়সী, কিন্তু একটি জটিল নিউরোলজিক্যাল সমস্যায় আক্রান্ত। ডাক্তাররা বলেছিলেন, তোমার ছেলের মেরুদণ্ড এবং স্নায়ু খুব দুর্বল, সে জীবনে আর কখনোই হাঁটতে নাও পারে। পরিবারটি প্রচণ্ড কষ্টে ছিল, কিন্তু তারা আশা হারায়নি। তারা ছেলেকে নিয়ে এলেন মায়াপুর নৃসিংহদেবের দর্শনে। সেদিন সন্ধ্যায় ভক্তি ভরে তারা প্রার্থনা করলেন। শিশুটির মাথায় দেওয়া হলো নৃসিংহদেবের চরণামৃত, প্রসাদ এবং তুলসী পাতা। তারপর মা শিশুটির কানে বললেন, জয় নৃসিংহদেব বলো, তিনি তোমাকে হাঁটতে সাহায্য করতে পারবেন। তারপর যা ঘটল তা শুধু ভগবানের কৃপাতেই হতে পারে। তাদের মায়াপুর যাত্রার কয়েকদিন পর এক সকালে তারা হঠাৎ দেখে ছেলেটি বিছানার এক কোণ থেকে ধীরে ধীরে উঠে দাঁড়িয়েছে। সে কাঁপতে কাঁপতে কয়েক পা চলে যায়। প্রথমে তারা বিশ্বাসই করতে পারছিলেন না। তারা সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেন এবং পরবর্তীতে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তার তার রিপোর্ট দেখে হতবাক হয়ে বলেন, এটা চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে, তার হাঁটার কোনো কারণই নেই, এটা একটা অলৌকিক ঘটনা। পরিবারটি বলেন, এ কেবল ডাক্তারই নয়, এ ভগবানের কৃপা। আমরা জানি নৃসিংহদেব তাকে হাঁটতে শিখিয়েছেন। আজ সেই শিশুটি দৌড়াতে পারে, খেলাধুলা করে এবং মায়াপুরে ফিরে এসে ভগবানকে ধন্যবাদ জানায়। শ্রী নৃসিংহদেব আবার প্রমাণ করলেন, যখন ডাক্তার, বিজ্ঞান ও যুক্তি থেমে যায়, সেখানেই শুরু হয় ভক্তির অলৌকিক শক্তি। ভক্তগণ, এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়, যদি বিশ্বাস থাকে আর যদি থাকে হৃদয় থেকে প্রার্থনা, তাহলে তিনি নিজে ঠিক করবেন কিভাবে এবং কখন আপনাকে আশীর্বাদ করবেন। এই কাহিনীটি শেয়ার করুন, বিশেষ করে যারা কষ্টে আছেন, যাতে তারা জানেন ভক্তবৎসল শ্রী নৃসিংহদেব আজও আমাদের মাঝে বিরাজ করছেন। জয় নৃসিংহদেব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.